বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমান যে দানাদার খাবারের দাম, তো বর্তমান আমাদের এখানে ৬৫ থেকে ৬৬ টাকা কেজি গমের ভুসি। তো তারই প্রেক্ষাপটে গরু লালন পালন করা প্রত্যেক খামারের পক্ষে কঠিন হয়ে গেছে। তো অনেকে খামার মনে হয় ছেড়েই দিয়েছে, এরকম অবস্থা দাঁড়িয়ে গেছে। তো যেখানে খাদ্যের দাম প্রচুর বেড়ে গেছে গমের ভুসি, তো সেখানে আমরা হিমশিম খাচ্ছি। তো দানাদার খাবার যেটা গমের ভুসি, সেটার বিকল্পে তো আমি যেটা মিশ্রণ তৈরি করে খাওয়াচ্ছি বা বিকল্প যেটা বের করলাম, তো সেটা আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। আজকে অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র ৩৪ টাকা কেজি আমরা দানাদার খাবার তৈরি করেছি। তো এটা আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকে আমরা দানাদার খাবার যেটা দেখাবো এটা মাত্র ৩৪ টাকা কেজি। এবং বাজারে আমরা যে দানাদার খাবারটা গরুকে যে গমের ভুসিটা খাওয়ায়, ওর চাইতে প্রোটিনশীল। গমের ভুসিতে অনেক সময় ভেজাল থাকে, তো অনেক কিছু মিশানো থাকে। আর আমরা যেটা তৈরি করেছি এটা একদম পিওর। তো এখানে আমরা যে উপাদানগুলো মিশ্রিত করেছি, এক নম্বরে আমরা গমের ভুসি দিয়েছি ২০ কেজি, গমের ভুসি ২০ কেজি ১০৪০ টাকা। সরিষার খোল, খাঁটি খোল দিয়েছি আমরা ১০ কেজি ৪৪০ টাকা। তারপরে আমরা ভুট্টা দিয়েছি, শুকনা ভুট্টা দিয়েছি ২০ কেজি ৮০০ টাকা। এবং খেসারি যে কালাই, যে খেসারির ডাল, এই খেসারির ডাল আমরা দিয়েছি ১০ কেজি, খেসারি ১০ কেজি ৬৫০ টাকা। তো এই আমরা যে উপাদানগুলো দিয়েছি, এবং ধান দিয়েছি আমরা ২০ কেজি, আর টোটাল হচ্ছে ধান দিয়েছি ২০ কেজি। ২০ কেজি দেওয়ার পরে আমরা ধানের গুঁড়া দিয়েছি ৫০ কেজি। তো টোটাল আমাদের যে খাদ্যটা তৈরি হয়েছে এটা ১৩০ কেজি। তো এখানে যে দামটা টোটাল আসছে আর কি, আমি আরেকবার হিসাব করে আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে গম, খোল, ভুট্টা, খেসারি, এগুলোর দাম আসছে আমাদের ৩০০০ টাকা। আর আমরা ধান কিনেছি ৬০০ টাকা, ৩৬০০ টাকা। আর গুঁড়া কিনেছি ৮০০ টাকা, এই হলো ৪৪০০ টাকা। টোটাল খরচ আসছে আমাদের ৪৪০০ টাকা। তো এই টাকা ৪৪০০ টাকায় ১৩০ কেজি দানাদার খাবার, অর্থাৎ প্রত্যেক কেজির দাম আসতেছে ৩৪ টাকা। ৩৪ টাকায় দানাদার খাবার তৈরি করা সম্ভব এবং এটা মিশ্রণ করলে খুব ভালো। এবং এটা বেশি খাওয়ানো যাবে না, এটা বেশি খাওয়ালে গরু পাতলা পায়খানা করবে, কারণ এখানে সব পিওর, এখানে যা কিছু আছে পিওর, কোনো ভেজাল নাই। তো এখানে গমের ভুসি, আবারও বলি, গমের ভুসি দেওয়া আছে ২০ কেজি, খোল দেওয়া আছে ১০ কেজি, ভুট্টা দেওয়া আছে ২০ কেজি, খেসারি কালাই দেওয়া আছে ১০ কেজি, তারপরে ধান দেওয়া আছে 20 কেজি, এগুলো শুকনা, আর ধানের গুঁড়া দেওয়া আছে 50 কেজি, টোটাল হচ্ছে 130 কেজি, 130 কেজি টোটাল। তো এই উপাদানটা দাম আসতেছে আমাদের 4400 টাকা, আর 130 দিয়ে ভাগ দিয়ে 34 টাকা কেজি পড়ে। তো এই দানাদারটা 34 টাকা কেজি। তো এটা দুগ্ধবতী গাভীকে, মোটা তাজাকরণ গাভীকে এবং বাড়িতে যেগুলা রাখাই গরু সেই গরুকেও এগুলা খাওয়ানো যাবে। তো দর্শক, তো এই খাবারটা মিশ্রণটা অনেক সুন্দর হয়েছে, দেখান একটু কাছ থেকে মিশ্রণটা দেখেন অনেক সুন্দর। তো এই খাবারটা আমরা খাওয়াচ্ছি, আপনারাও খাওয়াতে পারেন। তো বর্তমান খামার টিকিয়ে রাখার জন্য বিকল্প ব্যবস্থা ছাড়া কিন্তু সম্ভব না। এভাবে দানাদার খাবার তৈরি করতে হয়, পাশাপাশি পর্যাপ্ত কাঁচা ঘাস দিয়ে গরু পালন করার চেষ্টা করতে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।